Hello friends, welcome to my channel. আজকে আমার মা ঘেটকুল পাতার ডাঁটা দিয়ে বানিয়ে দেখাবে একটা দুর্দান্ত পুরানো রেসিপি। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে ঘেঁটকুল বা খারকুল যে যাই বলেন না কেন, এই পাতার ডাঁটাগুলোকে আগে ভালো করে ছাড়িয়ে কেটে নিতে হবে। এই ঘেঁটকুল বা খারকুল এইটা বিশেষত বর্ষাকালের এই সময়টাতেই পাওয়া যায়। প্রথমে ঘেটকুলের ডাঁটাগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে, যেভাবে ডাঁটার গায়ের আঁশ বা খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হয়। তারপর এইগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে সমস্ত ঘেটকুলের ডাঁটাগুলোকে কেটে নেওয়া হলো। এবার এই ডাঁটাগুলোকে আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইতে অল্প কিছুটা পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। এবার জলটা ভালো করে আগে গরম করে নিতে হবে। তারপর জলটা ভালোভাবে ফুটে উঠলে তার ভিতরে কেটে ধুয়ে রাখা ঘেটকুলের ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটুখানি নুন। তারপর এগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে বেশ কয়েক মিনিট সিদ্ধ করে নিতে হবে। এর ভিতরে যে কষ ভাবটা আছে সেটা বেরিয়ে যাবে এবং এই জলের কালারটা এইভাবে লাল হয়ে যাবে। তো এইভাবে এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব কয়েক মিনিট ধরে, যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়ে আসে। এবারে দেখুন এটা খুলেছি, এটা বেশ নরম হয়ে আসছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের ভিতরে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেওয়া হলো। এই রান্নাটা কিন্তু একটু বেশি তেলেই করতে হবে, তবেই এটা টেস্টি হবে। তারপর এর ভিতরে কুচি করে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দেওয়া হলো। এইবার পেঁয়াজগুলিকে হালকা স্বচ্ছ করে ভাজতে হবে, একদম লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজগুলো নরম হয়ে যাবে এবং পেঁয়াজের কালার যখন হালকা স্বচ্ছ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে কেটে রাখা আলুগুলোকে। যেহেতু ঘেটকুলের ডাঁটাটা খুব কম হয়ে যায়, তাই আলুর পরিমাণটা একটু বেশিই দিতে হয়, না হলে কিন্তু এই রেসিপিটা বানানোর পরে একদম কমে অল্প হয়ে যায়। সেজন্য প্রায় যতটা কাঁচা অবস্থায় ডাঁটা ছিল ততটা পরিমাণেই আলু দেয়া হয়েছে। দিয়ে এবার পেঁয়াজ আর আলু দুটোকে একসাথে একটু ভেজে নিতে হবে। যেহেতু ডাঁটাগুলো সিদ্ধ করা আছে, তাই আলুগুলোকে ভেজে আগে হালকা নরম করে নিতে হবে। ডাঁটাটা অনেকেই সিদ্ধ না করে কুক করেন, তবে সেক্ষেত্রে কিন্তু গলায় লাগার অনেকখানি সম্ভাবনা থাকে।
ডাঁটাটা সিদ্ধ করে নিলে ডাঁটার ভিতর থেকে খাড়টা অনেকটাই বেরিয়ে যায়। দেখেছেন, ডাঁটাটা সিদ্ধ করার পরে জলটা লাল হয়ে গেছে। অনেকখানি খাড় বেরিয়ে যাওয়ার কারণে এই ডাঁটাটা গলায় লাগার আর কোনো সম্ভাবনা থাকবে না। আলুগুলো হাফ ভাজা হয়ে গেছে, অল্প নরম হয়ে গেছে। মোটামুটি আলুগুলো 60% কুক হওয়ার পরেই এই সিদ্ধ করে রাখা ডাঁটাগুলো এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এই রান্নাটা ভালো করার জন্য কিন্তু সবচেয়ে জরুরি এই রান্নাটাকে কষাতে হবে। যত বেশি করে কষিয়ে এটা রান্না হবে তত এই রেসিপিটা কিন্তু সুন্দর হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। এটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ অপর সাইডে গ্যাসে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল, চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। এই চিংড়ি মাছগুলো মাথা এবং লেজ সমেত দেওয়া হলো, কারণ পুরো চিংড়ি মাছটা কিন্তু এই রেসিপিতে যাবে না, সেজন্য মাথা এবং লেজ সমেত এগুলোকে ভেজে নেওয়া হয়েছে। পরে মাথাগুলো বাদ দিয়ে এই রেসিপিতে ব্যবহার করা হবে। চিংড়ি মাছগুলো কয়েক মিনিট ভেজে তুলে নেওয়া হলো, কারণ চিংড়ি মাছ খুব কম সময় ভাজতে হয়, না হলে কিন্তু মাছ শক্ত হয়ে যায়। এইবার এর ভিতরে 2 টেবিল স্পুন সর্ষে বাটা আর 1 স্পুন পাকা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো। পাকা লঙ্কা বাটা দেওয়া হলো যাতে এটা বেশি পরিমাণ ঝাল হয়। এই রেসিপিটা যদি ঝাল ঝাল না হয় তাহলে খেতে ভালো লাগবে না। তারপর এগুলোকে দিয়ে এর সাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু এই মশলার থেকে একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে, মানে এইগুলো কষাতে কষাতেই কিন্তু গা থেকে অনেকটাই তেল বেরিয়ে এসছে। যখনই দেখবেন এই ডাঁট এবং আলু থেকে তেল ছাড়তে শুরু করেছে তখনই বুঝবেন এটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। তারপরেই একে একে মশলাগুলো ব্যবহার করবেন। মশলাগুলো শেষের দিকে দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে এইবারে একদম শেষে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা চিংড়ি মাছ। আগেই বলেছি যে চিংড়ি মাছগুলো ভেজেছিলাম তার মাথা আর লেজটা বাদ দিয়ে শুধু চিংড়ি মাছটুকুই ব্যবহার করেছি। তার ফলে কী হবে, এর ভিতরে যে শক্ত খোসা সেটা মুখে পড়বে না এবং এটা খেতেও সুন্দর লাগবে। চিংড়ি মাছটা দিয়ে মিশিয়ে কয়েক মিনিট ঢেকে রেখেছিলাম। আবারও দেখুন এর গা থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং এটা শুকিয়ে বেশ একদম শুকনো শুকনো মাখো মাখো হয়ে গেছে। এমতো অবস্থায় এবারে এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি চিনি, 1/4 টিস্পুনের মতন চিনি দেওয়া হলো। জাস্ট এই ঘেটকুল ডাঁটার একটা কষার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এই চিনিটা দেওয়া হলো।
তারপরে এটাকে লো ফ্লেমে আরও কয়েক মিনিট কষাতে হবে। শেষের দিকে কিন্তু বেশ একটু সময় নিয়ে কম আঁচে কষাতে হবে, না হলে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই রান্নায় কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করা হয়নি। যেটুকু তেল দেওয়া হয়েছে সেই তেলেই কিন্তু পুরো রান্নাটা কষিয়ে কষিয়েই রান্না করতে হবে, তবেই এই রান্নার টেস্টটা ভালো আসবে। এবার এটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। গরম গরম ভাত দিয়ে চিংড়ি আর ঘেটকুল ডাঁটার এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। এটা খুব পুরানো একটা রেসিপি। কিভাবে বানালে এটা দারুণ টেস্টি হবে তার সমস্ত টিপস সহ এই ভিডিওটা আমি বানিয়েছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।